হ্যালো ভিউয়ার্স, আপনি কি দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন? আপনার লিঙ্গটা কি ধারালেও আপনি অতি তাড়াতাড়ি বীর্যটা আউট হয়ে যাচ্ছে? তাদের জন্য নিয়ে আসলাম এই ড্রাগন কন্ডমটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা মাথা দিয়ে এবং পুরোটা শরীরের মধ্যে আলাদা একটা শেপ দেওয়া, যা আপনার সঙ্গিনীকে উত্তেজিত করতে সাহায্য করবে এবং আপনার সঙ্গিনী অর্গানিজম করতে অনেক সাহায্য করবে। দেখুন কতটা কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি। এটা মাথা দিয়ে কাটা কাটার মতো, ড্রাগনের মতো কাটা কাটা আছে এবং শরীরে আলাদা একটা শেপ আছে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অর্ডার করার জন্য। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা ইনটেক একটা বক্স আকারে পাবেন, এটা ইনটেক বক্স আকারে পাবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার সাথে একটা জেল দিয়ে দিব আমরা, এই জেলটি এটার সাথে ব্যবহার করতে পারেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং এটার সাথে একটা মেনু দেওয়া থাকবে। মেনুটা অকার্যকর, কোনো কাজের না, কিন্তু এই কন্ডমটি অনেক কাজের। এটা যখন আপনি ব্যবহার করবেন, আপনার সঙ্গিনী আপনাকে ছিঁড়ে ফেলবে। এটার এতটা পাওয়ার, দেখুন খুবই কোয়ালিটিফুল, একেবারে কোয়ালিটিফুল। দেখুন কতটা সফট, নরম। এই মাথা দিয়ে কাটা কাটা থাকার কারণে আপনার সঙ্গিনী পাগলের মতো হয়ে যাবে এবং আপনার সঙ্গিনীর বীর্য আউট করতে আপনার সক্ষম হবেন এবং পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি। অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।